কেউ রইল না।
তোতা,
আমার কেউ রইল না। এই দুঃখের দরদি আর কেউ রইল না।
তোতা, কেমন বলো, আমি অবস্থাটাকে বোঝাবো। হে খোদা, তুমি রক্ষা করে থাকো, আমি জানি অবস্থাটাকে সান্ত্বনা দিতে পারি খোদা।
আমি দুঃখে পইরা যাই যাবে জমি, সেই আমি ভাঙ্গা পড়ি।
ও তোতা, কত কাঁদলেও যে তোমার পিতার দিন ফিরে আসে না।
আমি দুঃখে পইরা যাই যাবে, আমি সেই ডালা আমি ভাঙ্গারে পড়ি।
তোতা,
আমার কেউ রইল না রে। দুঃখের দরদি ভাবে কেউ রইল না। কাকা,
তোর কান্না আমি আর সহ্য করতে পারছি না বাবা। চলো যাই, তোমার বাবার সৎ কাজের ব্যবস্থা করে গিয়ে।
আমার শিশুকালে মামা পিতা মরে ছেড়ে গেল। আমার শিশুকালে মামা বাবা মরে ছেড়ে গেল। আমার কপালে সুখ নাই রে, এই দুঃখিনী কপালে আর সুখ লাগে নাই রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনী দরে দিয়া কেউ রইল না।
হে তোতা, তোতা,
কাকা,
তোতা, দেখ বাপ, তোর বাবা জন্মের মতো পৃথিবী ছেড়ে চলে গেছে।
আমি দুঃখে পইরা যেই ডালে ধরি, দুই আমার ভাইগারে পড়ি।
তোতা, হে বাবা, তোতা, হে তোতা, হে তোতা, কথা বলো বাবা।
আমি দুঃখে পইরা যেই ডালে ধরি, সেই ডালে আমি ভাইগারে পড়ি। আমার কেউ রইল না রে। দুঃখের দরদি মানে কেউ রইল না,
বাপ তোতা, চলে এসো বাবা।
আমার কেউ রইল না রে। দুঃখের দরদি মানে কেউ রইল না।
হায় বাপ, যত কাঁদলেও যে তোর বাবার পৃথিবীতে আর তোতা তোতা বলে ডাকবে না বাবা। হায় বাপ,
কাকা, আমি কি আর কাকাকে আমার পিতাকে দেখতে পারবো না?
তোতা,
ভালো হোক মন্দ হোক, বাবা আমার বাবা, এই দুনিয়ায় আপন বলতে আর আছে কে বা। ভালো হোক মন্দ হোক, বাবা আমার বাবা, বাবার মতো এই দুনিয়ায় আপন কে বা।
হে খোদা, হে তুমি বলে দাও, হে আমি কেমন করে তোতাকে বোঝাবো? এই কিছুতেই যে আমি তোতাকে বোঝাতে পারছি না মা।
ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, বাবার মতো দুনিয়াতে আর আছে কে বা।
দাদা, দাদা, একবার দেখো
ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, এই দুনিয়ায় আপন বলতে আর বাবা আছে কে বা।
বাবা।
কাকা,
তোতা,
আমি বাবাকে আর জীবন দেখতে পারবো না,
তোতা, এমন করে কোনো কথা তুই বলিস রে বাবা, তোর কান্না যে আমি সহ্য করতে পারছি না। চল বাবা, তোর বাবার সৎ কাজের ব্যবস্থা করি বাবা।
তাই করবে। আহলে মাতা হারা হায় রে, ও দারুণ বিধি আজি পিতা হা আর রে ও পালো যা যা যায় রে। আমাকে করিবে লালন পালন হায় রে। ও হায় গো দারুণ বিধি কেলে হিবে কো ওলে রে, ও পালো যায় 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 রে।
তোতা, এই ছেলেটি যে কোথায় থাকে, কোন সময় ছেলেটির বাড়িতে
আইলে তো ভালোই হয়।
দুজনা মিলে তাহলে রূপবানের পাঠ করবো।
না আমি হব রহিম, তুই হব রূপবান।
আরে শালা, আমি আবার রহিম।
না আমি হব রহিম, তুই হব রূপবান।
না, আমি রহিম হবো, তুই রূপবান হবি।
ওই আজকে তো আদু ভাইরে দেখতেছি না, 40 বছর ধরে আদু ভাই।
আদু ভাই গেছে কনে দেই না তো।
ওই আদু ভাই,
এই যে হালার আমার থুই আইছে, হালার আমার ধুইয়া গেছে, যেই
ওই তাড়াতাড়ি আসে।
তার 40 বছর ধরে এক ক্লাস ও আর অন্য ক্লাস পড়লো না।
লেভেলে যাই আমার ধুইয়া ধুইয়া আসে রে রে।
কনে আছে রে আদু ভাই? না মইল রে।
কোন রে?
এ যা তুমি কোন দাও পরে লাইনে বানা
ওই আদু ভাই,
হালা কত গা রুম আমার ধুইয়া আইছে, আমি আর হালার আমার মাইসে তোরে ডাকতো।
কোনে রে হালা ও?
এই যা তো ভাই
ওই আদু ভাই, তুই করে গেছিলি ভাই?
আর কইস না,
হ্যালো,
বুঝা গেল তো মায়ার বুইরা।
ওই আদু ভাই, আজকে তো মাস্টার আসবো না।
ভাই মাস্টার না হলে কি আমি পড়াবো? আমি তো সেটা মাস্টার জানো।
এ কি ঝালমুড়ি ব্যস্ত রয়েছে না বড় মেলার ভিতরে?
ওই আদু ভাই, এই যে মাস্টার বলে মরে গেছে,
আর বল বল বল, মাস্টার মারা গেছে নাকি? আমি এক মাস্টার না রে, কি বলবি?
পড়া দে না।
তবে সব পড়া আমি পড়াই দেওয়ার পড়বি। এই চিঠি কমিটি গেদার মার কসমার হ্যাপি চিঠি পর মাত্র কিছুদিন পর ভক ভক করে বাইরে এসেছি। ছোট ভাবে কিন্তু মারে চলবে না, ছোট ছোট কসমার কসমার না বলতে নষ্ট করে কেন? এত পড়া কি আর আছে রে ভাই?
আবার পড়া হইতেছে রে। তুই এক 40 বছর এই এক ক্লাস নিল, এই জন্য পড়ে না, খালি খেলা জায়গা জায়গা।
আপনারা পড়া দেওয়াটা
দেন
এই দুই আধা নাড়াচাড়ে সেপ দেওয়া ঠেলে যদি হয় বন্ড দিব দশটা দণ্ড। এই পড়া ছাড়েন ছেলে।
যদি না পারি তোমার জরিমানা দিব দণ্ড।
আচ্ছা আপনারও পড়া দেই।
আচ্ছা,
তিনটা বনু মাহাই শুনু মাথায় বোঝা গুয়াই পোছা।
তিনটা বনু মাথায় শুনো গুয়া
তিনটা বনু মাহাই শুনু মাথায় বোঝা গুয়াই পোছা।
ও তো এসে মাস্টার আইলে ছাড়াইলে না পড়া দিব তোমার কাছে।
শুনছাস আদু ভাই পড়ায়, এই তো 40 বছর ধরে এক
বুঝছি তো।
এই শোনো, এই সিস্টেম
ক্লাস যায়, আর আমরা কয় ক্লাস সারাই গেছি।
ওই হুবু, আজকে যেন মাস্টার আসবো না, তাহলে একটা গান গাও।
তাহলে আমি রহিমের গান গাবো।
না আমি রহিমের গান গাবো।
ওই শালা, আমি রহিমের গান গাবো।
না আমি রহিমের গান গাবো।
শালা কি কর, শালা খালি এক কথাই কয়।
আমি গান গাবো বল কালার, আমি কালার গান গাবো না
তাহলে গাও গাও, তুমি গাও
গাবো,
গাও
গাও গাও।
আবার তো আসবি না।
না আসবো না।
ও হাইরে কলি কালে বাবাই দিছে বিয়ে, বোবা আমি কালো বলে, হাইরে কলি কালে।
ও বাবা,
ও হায় কলি কালে বাবাই দিছে বিয়ে, বউ আমার বাসে না ভালো, আমি কালো বলে, হায় রে কলি কালে। ওরে বউ আমার রসগোল্লা, শালি গুলা আমার দানাদার, বউ আমার রসগোল্লা, শালি গুলা আমার দানাদার, শাশুড়ি আমার পিচি লাম্বা, শ্বশুর মশাই দোকানদার, ও নানা শ্বশুর হয় পানের দোকানদার, ও নানা শ্বশুর হয় পানের দোকানদার, উপায় কি করি, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে, হায়রে কলি কালে।
এই বেয়াদবের দল, স্কুলে তোরা কি আরম্ভ করছিস? পিটিয়ে একেবারে হর গুঁড়ো গুঁড়ো করে ফেলবো।
ও স্যার, আপনি বলে মরে গেছেন।
এই বেয়াদবের দল, ওখানে বস। এই যার যার জায়গায় বস। এই বাবু ওখানে বস। এই হবু বস।
স্যার।
এই কে বলেছে? কে বলেছে আমি স্কুলে আসবো না? বেয়াদবের দল, এই বস বস বস।
স্যার পড়া তো সব শেষ।
বইয়ের পড়া বড় শালার দুর্মুষার দল। এই বাবু এবার পর বস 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 বস। এই বস, এই বস, এই মদন বস,
আমি যা পড়া দিবি করে স্যারের কাছে পড়া দিবি।
এই মদন বস, তুই এখন বস। এই এবার পড়া দে।
তবে কি আপনার গাড়ি পড়বো?
পড়ার জায়গা কেন? পড়ার জায়গা আমার ঘরে। হ্যাঁ, বইয়ের পড়া বস হারাম দাদা।
ও স্যার, বই পড়ে ফেলেছি।
এই তবে একটা ছড়া বলতো।
সকালে উঠে আমি আম বাগানে চলি, আম না পাইলে সারের কান মলি।
এই কি তোদের লেখাপড়া সারামজাদা,
তিনটা বুনু মাহাই শুনো মাথায় পূজা গুয়া সারা বাড়ি পড়া দিছে।
এসব কি বলছিস বল, এসব কি বলছিস? চুপ করে ওখানে বসে থাক।
তিনটা বুনু মাহাই শুনো মাথায় পূজা গুয়া দিছে।
এই বাবু তুই বল, একটা ছড়া বল।
আমি হলাম সকালবেলার পাখি, মনের কথা স্যারের বকে বলি।
এই বেদব, এইগুলা কি তোদের বইয়ের পড়া?
আমাদের আজকে পড়া দিয়েছে, ও যে দুই হাত দিয়ে নড়ে চড়ে, পরে জিজ্ঞাসা করেন কি পড়া দিয়েছে।
এই তুই কি পড়া দিয়েছিস?
আর মাস্টারটা কোন কি বলেছি? আমি বলছি দুই হাত দিয়ে নাড়াচাড়ি ছ্যাপ দেওয়া ঠেলে তুই কয় বন্ড দিব 10টা দণ্ড।
এই তুই এর মানে কি তুই ভাঙ্গা দিবি? নাহলে তোর পিঠে গিয়ে ভাঙ্গা ফেলবো।
আর কয় এই পড়া বাইরে শিখাবো আমি পড়ে চালছে মাস্টার নাহলে শুনবেন না,
এই শয়তান, এই বল,
এটুক তাই পারেন না। মহিলা মানুষের খেতা সিলাই না, ভালো করে সুর গোয়াটা স্যাপটা ঠেলে না, গেলে মানে
এই বেয়াদবের দল, এই শালা কি আরম্ভ করছে?
দেখছেন? আর মাস্টার আপনার তো
স্যার আমাকে পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে তোমাকে?
তিনটা বুনু মাহাই শুনু মাথায় গুজায় গোয়ায় খুঁজা।
এই কি পড়া? এই প্রশ্নের উত্তর তোর ভাঙ্গা দিতে হবে।
আর স্যার কয় কি আগে কর ম্যাট্রিক পাস আমি, আর আমি পড়া দেব না, এটা মানে না বুঝবেন না। মহিলা মানুষ রান্না করে না, চুলা তিনটা ঝিক না, উপরে তৈলা দেয় না, গোয়ায় খোঁচা না, আর নেপাল যাবে না, আয় না। এই স্যার পারে না, কোন কোন স্কুলে পড়ছে?
এই বেয়াদব, এই পড়া তুই কোন স্কুলে শিখেছিস?
আর স্যার কয় না আমি আগেবার ম্যাট্রিক পাস।
এই দাঁড়া দাঁড়া, বস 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 বস, এই দাঁড়া দাঁড়া বস।
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে ছোট মিয়া যে, আসুন।
না মাস্টার সাহেব, এখানে আমি বসতে আসিনি।
হঠাৎ কি মনে করে?
আমি এসেছি আমার ভাতসপুত্র তুতাকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
এ তো উত্তম কথা ছোট মিয়া।
আচ্ছা মাস্টার সাহেব, আপনার স্কুলের ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
হ্যাঁ, আমার স্কুলে ভর্তি ফিস 10 টাকা আর মাসিক বেতন মাত্র 5 টাকা, 15 টাকা দিলে চলবে।
ঠিক আছে মাস্টার সাহেব, আমি আব্দুল হামিদকে দিয়ে আপনার বেতন এবং বই কেনার টাকা পাঠিয়ে দিচ্ছি। আসি, সালাম মাস্টার সাহেব।
সালাম।
আর শুনুন মাস্টার, আর যাবার পূর্বে একটি কথা বলে যাচ্ছি।
এই তোতার গায়ের মাংসগুলো হচ্ছে আপনার, আর হাড়গুলো শুধুই এর হচ্ছে আমার।
এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না ছোট মিয়া। এই তোতা, তোতা মিয়া, তুমি এখানে বসো, এখানে বসো।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।